গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? ছোট বোনের বিয়ে হলে বড় দিদিদের মাথায় অনেক দায়িত্ব থাকে। হ্যাঁ, হাসলাম কেন বলো তো? আমি তো কোনো দায়িত্বই পালন করি না। তবে রাত্রিবেলায় বসে বসে এই ট্রেগুলো সাজাচ্ছিলাম দুই বোনে, ওই জন্যই সকালবেলা দেখতে চলে এলাম ট্রেগুলো ঠিকঠাক আছে কি না। আমার বোন কিন্তু সব নিজে হাতেই একা একা করছে, ওর আবার কারো জিনিসে কোনো পছন্দ হয় না, ও নিজেই নিখুঁতভাবে সব কিছু পরিপাটিভাবে করছে, আর আমি ওর সাথে একটু হয়তো সাহায্য করে দিচ্ছি। তো আমি সকালবেলা দেখতে এলাম যে আমাদের নিজের হাতে করে বানানো ট্রেগুলো কেমন হয়েছে, কেমন হয়েছে তোমরা একটু দেখে বলো প্লিজ, আমরা সাজাতে পারছি কি না। তবে অনেক ভাবলাম ডিজাইন করব, কিন্তু ডিজাইন করতে গেলে কী বলতো কাপড়গুলোর ভাঁজটা পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছিলো। ওই জন্য বোন বললো কোনো ডিজাইন করতে হবে না, প্লেনভাবে সুন্দরভাবে ভরে আর টেপ মেরে দে, তাতেই ভালো লাগবে। ওটাই করলাম। আর আজকেও ভাবছিলাম রাত্রিবেলা জেগে করব, দেখা যাক, অনেক কাজ রয়েছে। আর রাতে যদি সময় থাকে তাহলে আজকে রাতেও আমার কিছুটা করে রাখবো। আর এইখানটা একটু সরিয়ে রাখলাম কেন, ছোটো ভাইপো আছে, নিয়ে এসে টানাটানি করবে।